নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল করিম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনবেন সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম মিল্লাতের মধ্যে একটা সম্প্রদায় আছে যারা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইলমে গায়েব তারা কখনো মানতে রাজি না। তারা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্য বিষয়সমূহ জানিয়ে দিয়েছেন যে এটা তারা কখনো তারা স্বীকার করতে রাজি না। আসুন এই সুবাদে আমরা পবিত্র কুরআনুল করিম থেকে আমরা জানব হজরতে ঈসা আলাইহিস সালাম তার কওমদেরকে তিনি বলেছেন যে কুরআনুল করিমের মধ্যে বলেছেন, ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম। হযরতে ঈসা আলাইহিস সালাম বলেছেন তার কওমকে, তার গোত্রদেরকে যে আমি তোমাদেরকে সংবাদ দিচ্ছি, ওয়া উনাব্বিউকুম, আমি তোমাদেরকে সংবাদ দিচ্ছি, বিমা তাকুলুনা, তোমরা যা যা কিছু তোমাদের ঘরের মধ্যে তোমাদের ঘরে খেয়ে থাকো এবং যা কিছু তোমরা কি করো জমা করো, অর্থাৎ ভবিষ্যতে খাওয়ার জন্য। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, তা কুলুনা তা দাখিরুনা, এই দুইটা ওয়ার্ড, দুইটা শব্দ এখানে, এটা হচ্ছে যে দুইটা শব্দ ক্রিয়াটা এটা বর্তমান এবং ভবিষ্যৎ দুইটি কাল নিহিত আছে। একটা হচ্ছে যে বর্তমান আর একটা ভবিষ্যৎকাল, দুইটি কাল নিহিত আছে। তাহলে বোঝা যাচ্ছে হজরতে ঈসা আলাইহিস সালাম তার কোমরা কী খাচ্ছেন এবং কী খাবেন, কারণ প্রত্যেকটি দানার মধ্যে কার রিজিক সেটা লিপিবদ্ধ আছে। তো এই সুবাদে বোঝা যাচ্ছে হজরতে ঈসা আলাইহিস সালাম তার কোমরা কী খাবেন এবং কি জমা রেখেছেন ভবিষ্যতে খাওয়ার জন্য, দানা এটা কার নাম লেখা আছে, সব কিছু তিনি জানতেন, আল্লাহ রব্বুল আলামিন ওনাকে জানিয়ে দিয়েছেন। তো হজরতে ঈসা আলাইহিস সালাম তিনি সব কিছু জানেন, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। এই সুবাদে তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তো প্রশ্নই আসে না, যিনি যার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লামা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীম। প্রিয় আশিক রসুল, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। আবার আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব অস্বীকারীদেরকে কুরআনুল করিম এবং হাদিসে নববী শরীফ পড়ার জন্য পড়ে হয়তোবা তাদের জ্ঞান আকল খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদেরকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।